মানুষ কমেন্ট করেছে যে ভাইয়া আপনি এই সুন্দর ডিজাইনের জামাটি কাটিং এবং সেলাই করে ভিডিওটি আপলোড দেন এইজন্য আজকে ভিডিওটি আপলোড দিব দেখেন আমি দুইটা কাপড় নিয়েছি কালো কাপড়টা নিয়েছি এক গজ চার গিরা পরিমাণ হলুদ কাপড়টা নিয়েছি এক গজ চার গিরা পরিমাণ কাপড়টা নেওয়ার পর প্রথমে আমাদের কালো কাপড়ের এক মাথা থেকে কাপড়টাকে ডাবল ভাজে ভাস করে এখান থেকে আমরা নয় ইঞ্চি পরিমাণ একটা দাগ টেনে সোজা করে দিব তারপরে দেখেন আমরা এখানে সাইড ইঞ্চি একটা দাগ দিব উপর থেকে নিচের দিকে দাগ এইভাবে টেনে দিব দেখেন আমি কিভাবে টেনে দিয়েছি এবার আমাদের আরমলি দাগটাও এইভাবে দিয়ে দিতে হবে পাশের দিকে আমরা সাত ইঞ্চি একটা দাগ দিব নিচে দাগ দিব সাড়ে ছয় ইঞ্চি পরিমাণ গলার পাশে দেড় ইঞ্চি গলার লম্বা তিন ইঞ্চি একটা দাগ দিয়ে দিব তারপর দেখেন গলাটার ভিতরে আমরা গোল গলা দাগ দিয়ে দিব এবার এই দাগ অনুযায়ী আমরা এটা কাটিং করে নিব এখানে আমরা একসাথে দুইটা কাটিং কাটিং করব আপনারাও এইভাবে করে এই জামাটা আমি তৈরি করব তিন থেকে চার বছর মেয়েদের জন্য একসাথে আমরা দুইটা কাটিং করে নিয়েছি আমরা মেশিনে চলে আসলাম আসার পর প্রথমে আমরা এক পাশের সোলডার এখান থেকে সেলাই করে নিব একটু ধৈর্য ধরে যদি ভিডিওটা দেখেন তাহলে তিন থেকে চার বছর মেয়েদের জন্য এই জামাটার কাটিং ও সেলাই ভিডিওটা দেখে কাজটা শিখতে পারবেন দেখেন আমি হলুদ কাপড় থেকে একটু কাপড় কেটে নিব বিলে দেখেন আমি আরাবিলে বিলে একটু কাপড় কেটে নিব এই কাপড়টা দিয়ে আমরা এই জামাটার গলার বসাবো দেখেন আমরা আরা আরি করে এই কাপড়টা কেটে নিয়েছি তো নেওয়ার পর পর দেখেন আমি মেশিনে চলে আসলাম আসার একটা একটা সাথে জোড়া দিয়ে এটাকে লম্বা করব। দেখেন আমরা কিভাবে জোড়া দিতেছি একটার উপরে একটা অ্যাঙ্গেলে বসাই দিব বসাই দিয়ে সেলাই করে দিব এরপর দেখেন আমরা উল্টো সাইড থেকে মানে উল্টো দিকে আমাদের এই ফাইফিনের কাপড়টা এখানে বসায় দিতে হবে বসায় দিয়ে একটা সেলাই করে দিতে হবে মনে রাখবেন এখানে ফাইফিনের কাপড়টা টানা যাবে না এবং নিচের কাপড়টাও টানা যাবে না অর্থাৎ দুইটা কাপড়ের একটা কাপড়ও টানা যাবে না একটা রূপে একটা বসাই দিয়ে সেলাই করে দিতে হবে এবার বাউ দিকে এসে আমাদের এটাকে ডাবল ভাজে ভাজ করে আমাদের ফাইফিন আকারে সেলাই করে নিতে হবে টোটালে দুই গজ আট গিরা কাপড় দিয়ে এই জামাটা তৈরি করবো আমাদের কালো কাপড়টা নিতে হবে এক গজ চার গিরা পরিমাণ হলুদ কাপড়টা নিতে হবে এক গজ চার গিরা পরিমাণ টোটালে আমাদের দুই গছ আট গিরা কাপড় দিয়ে তিন থেকে চার বছর মেয়েদের জন্য এই জামাটা তৈরি করব। পাইফিনটা লাগানোর পরে আমাদের এই পাশের সোলডাটাকেও সেলাই করে দিতে হবে প্রত্যেকটা জোড়ায় আমাদের ডাবল সেলাই করতে হবে আমি আপনাদেরকে বলতেছি ভিডিওটা ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন পেজটা ফলো করে রাখবেন দেখেন আমি ফাইভ ইন আকার সেলাই করে নিলাম এরপর আমাদের সাইড ইঞ্চি কাপড় কেটে নিতে হবে নেওয়ার পরে উপর থেকে নিচের দিকে দুই ইঞ্চি দাগ দিয়ে এইভাবে রাউন্ড করে দিবেন দেখেন আমি একসাথে দুইটা হাতা কাটিং করে নিলাম দেখছেন কিভাবে আমি একসাথে দুইটা হাতা কাটিং করে নিয়েছি এবার দেড় ইঞ্চি পরিমাণ দুইটা আমাদের হলুদ কাপড় নিতে হবে নেওয়ার পরে হাতার মাথায় আমাদের একটার উপরে একটা বসায় দিয়ে সেলাই করে দিতে হবে দেখেন আমরা বসাই দিয়ে সেলাই করে দিয়েছি এবার দেখেন আমরা একটা সাফ সেলাই দিয়ে দিব আমরা দেখেন হলুদ কাপড়ের উপরে কিন্তু এই সাপ সেলাইটা দিতেছি তো দেওয়ার পরে দেখেন আমাদের এই হলুদ কাপড়টা এরকম ভাস করে দিতে হবে তারপর একটা চিকন রাবা নিতে হবে রাবাটা এটার ভিতরে রেখে হলুদ কাপড়টাকে ভাস দিয়ে আমরা তলে দিয়ে রাবাটা টান দিব আর এখানে সেলাই করে দিতে হবে আমি গ্যারান্টি সহকারে বলতে পারবো আমার এই ডিজাইনটা কেউ আপনাদেরকে শিখাবে না এরকম নতুন ডিজাইন কখনো আপনি দেখবেন না এই ভিডিওটা লাইক করে দিবেন এবং সুন্দর একটি কমেন্ট করে দিবেন একসাথে আমরা দুইটা হাতার মাথায় লাভার লাগাই নিয়েছি দেখেন তো রাবাটা লাগানোর পর দেখেন হাতার সমান মাছখান দিয়ে একটা টিকিন দিয়ে দিব এখানে দেখেন আমাদের ছোট ছোট করে তিনটা কুচি দিতে হবে কারণ আমাদের হাতার উপরে সমান মাছখানে কুচি দিব দেখেন আমরা তিনটা কুচি দিয়ে দিয়েছি দোনোটা হাতায় একই সিস্টেমে আমাদের তিনটা কুচি দিতে হবে দেওয়ার পরে দেখেন আমরা হাববডির সাথে হাতাতা অ্যাডজাস্ট করে নিব এর জন্য দেখেন আমরা হাববডি উপরে হাতাতা বসাই নিলাম বসাই দিয়ে এখান থেকে ঘুরে ঘুরে করে দিব ভাই প্লিজ ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন দেখেন আমি হাতাটা লাগাই নিয়েছি এই হাতাটার মতো এই একই সিস্টেমে আমাদের হবে এই জামাটা এক আপু আমার কাছে অর্ডার করেছিল মাত্র চারশো টাকায় কত সুন্দর কি জামা তৈরি করে দেখাবো দেখেন আমরা দুইটা হাতা একই সিস্টেমে লাগাই নিয়েছি তো আপনারাও কিন্তু এইভাবে লাগাই নেবেন এরপর দেখেন সামনের পাড়ে একটা দাগ দিবো এই থেকে পাশের দিকে দুই ইঞ্চি করে দাগ দিয়ে দিব পর উপরের দিকে আমরা এইভাবে রাউন্ড করে দিব আপনারা ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে এই কাজটা শিখতে পারবেন দেখেন আমি চক দিয়ে এইভাবে দাগ দিয়ে দিলাম এরপর দেখেন আমাদের তিন ইঞ্চি করে এইভাবে তিনটা কাপড় কেটে নিতে হবে দেখেন আমি একটার উপর একটা এইভাবে বসাই দিয়ে তিন ইঞ্চি করে তিনটা কাপড় কেটে নিলাম নেওয়ার পর দেখেন একটার সাথে একটা জোড়া দিয়ে এটাকে লাম্বা করব অর্থাৎ একটার মাথায় একটার সাথে জোড়া দিতে হবে জোড়া দিয়ে এটাকে লাম্বা করতে হবে দেখেন আমি একটার সাথে একটা জোড়া দিয়ে এটাকে লম্বা করলাম এরপর এই কাপড়টাকে ডাবল ভাজে ভাজ করে আমাদের খোলা অংশটাকে সেলাই করে আটকে দিতে হবে দেখেন আমি সেলাই করে আটকে দিয়েছি এবার একটি মেশিন সুই দিয়ে আমাদের ছোট ছোট করে কুচি দিতে হবে এই ভিডিওটা আপনি আপনার আইডিতে পা পেয়ে যে শেয়ার দিয়ে রাখেন ইউটিউব থেকে যদি দেখেন তাহলে ভিডিওটা ডাউনলোড দিয়ে রাখেন কারণ যখন আপনি এই জামাটা তৈরি করবেন তখন কিন্তু এই জামাটা আপনার দরকার হবে এই জন্য আইডি দিয়ে বা ফেজে এই ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন এবং ইউটিউবে ডাউনলোড দিয়ে রাখবেন দেখেন আমরা কুচি দেওয়ার পর মাদ্দি কাপড়টা কেটে দিলাম এখান থেকে দুইটা কাপড় কেটে নিয়েছি দেখেন মানে কুচি দেওয়ার পর কাপড়টাকে দুইটা করে নিয়েছি হ্যাঁ এরপর দেখেন আমাদের এই টিকিন বরাবর এটাকে বসায় দিতে হবে এই জামাটা সেলাই করার পর আমার নিজের কাছেও অনেক ভালো লেগেছে এই জামার ডিজাইনটা দেখে আশা করি আপনাদের কাছেও এই জামার ডিজাইনটা অনেক ভালো লাগবে তারপরে দেখেন আমরা একটা দেখেন আপনি যদি আমার এই ভিডিওতে সুন্দর করেন কমেন্ট অনুযায়ী আমি রিপ্লাই দিব কত বছর মেয়েদের জন্য এবং কোন জায়গার মাথা কিভাবে নিতে হয় এবং কত বছর মেয়েদের জন্য কতটুকু কাপড় নিবেন কোন কালার কাপড়টা কতটুকু নিবেন দিব একটি কমেন্টের মাধ্যমে দেখেন আমরা এই পাশের এই কুসের কাপড়টা কিভাবে লাগাইতেছি তাও আপনাদেরকে দেখাবো ডোনোটা পাঠ কিভাবে আমি জয়েন করব নিচের পাঠ আমি কিভাবে জয়েন করব সব এ টু জেড দেখাবো আজকের এই ভিডিওতে দেখেন আমরা এই দাগের উপরে আমাদের এই কুচির কাপড়টা সুন্দর করে বসায় দিতে হবে তো দেখেন বসায় দেওয়ার পর এখানে আমাদের একটা সাব সেলাই করে দিতে হবে আপনার কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে আপনি আমার এই ভিডিওটা কোন জেলা থেকে দেখছেন একটু কষ্ট করে কমেন্ট করে জানিয়ে দিবেন আমি জানতে পারবো আমার এই ভিডিওগুলা মানুষ কোন কোন জায়গা থেকে দেখে এই জন্য অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন দেখেন আমি সামনের পাট পিছনের পাঠ একদম কমপ্লিট করে নিয়েছি নিচের পাট তৈরি করার জন্য আমাদের এখানে দেখেন এগারো ইঞ্চি পরিমাণ একটা কাপড় কেটে নিতে হবে এগারো ইঞ্চি পরিমাণ একটা কাপড় কেটে নেওয়ার পর এটার মাফে আমাদের আরো একটা কাপড় কেটে নিতে হবে যেহেতু সামনের পাট পিছনের পাট তৈরি করব এরপর দেখেন প্রথমে আমরা পিছনের পাট তৈরি করবো এখানে ছোট ছোট করে কুচি দিব আর হ্যাঁ এই কুচিগুলো আপনারা অবশ্যই একটি মেশিন দিবেন তাহলে কুসিগুলো হবে দেখেন আমি কুসি দেওয়ার পর পিছনের পাড়ের উপরে কুসির কাপড়টা এইভাবে দিয়ে একটা সেলাই করে দিব আমি গ্যারান্টি সহকারে বলতে পারবো আমার এই ভিডিওটা যারা শুরু থেকে শেষ পর্যন্ত একবার দেখবে তারা এক বছর থেকে আঠারো বছর মেয়েদের জন্য এই জামাটা তৈরি করে নিতে পারবেন ঘরে বসে দেখেন আমি এখানে একটা সাপ সেলাই বসাই দিলাম আপনারাও কিন্তু এইভাবে এই সাপ সেলাইটা দিয়ে দিবেন দেখেন আমি এই কুসির কাপড়টা এখানে লাগাই দিয়েছি এবার সামনের পাট তৈরি করার জন্য এখানে আমাদের মেশিন দিয়ে করে কুসি দিতে হবে আর হ্যাঁ এই কুচিগুলো দেওয়া হয়ে গেছে এবার আমাদের সামনের পাটা বসাই সামনের পাটা বসানোর আগে এখানে আমাদের কি করতে হবে দেখেন এই যে কুসির কাপড়টা হলুদ কাপড়টার সাথে এটা এইভাবে বসাই দিয়ে শেপ কাঠ দিয়ে নিচের দিকে এইভাবে একটা দাগ দিয়ে দিবেন দেখেন আমি দাগটা নিচের দিকে এইভাবে টেনে দিয়েছি এবার দেখেন এখান থেকে আমাদের হলুদ কাপড় নিয়ে নিতে হবে ছয় ইঞ্চি পরিমাণ তো দেখেন এখান থেকে আমি একটা কাপড় কেটে নিয়েছি এটাকে কেটে আমি দুইটা করে নিব দেখেন আমি দুইটা করে নিয়েছি এটা একটু ভালো করে আপনারা দেখবেন দেখেন আমি দুইটা পাট করে নেওয়ার পর একটার মাথা দিয়ে আমি সাইডটা কুচি দিব প্রথমে দুইটা কুসি একদিকে দিব তারপরে দুইটা কুচি আরেক দিকে দিব দেখেন আপনারা যদি একটু ভালো করে লক্ষ্য করেন তাহলে কিন্তু বুঝতে পারবেন আমি কুসিগুলা কিভাবে দিতেছি দেখেন আমি প্রথমে একদিকে কুচি দিব তারপরে আরেক দিকে কুচি দিব দেওয়ার পর এটার সাইড আমরা এইভাবে ভাজ দিয়ে দিব। দেখেন আমরা এটা সাইড এভাবে ভাজ দেওয়ার পর এই কাপড়টাকে সমান মাছ করে সমান মাঝখানে একটা দাগ দিব দাগ দেওয়ার পর আমরা দেখেন এই কাপড়টা এই দাগের মাসখানে উপরে বসাই দিব দেখেন আমরা এই সুন্দর করে বসাই দিয়ে দোনো সাইড এখান থেকে সেলাই করে দিলাম দোনো সাইড এখান থেকে সেলাই করে দিব আপনারা এইভাবে তৈরি করে নেবেন দেখেন আমি যেইভাবে তৈরি করব আপনারা ঠিক এইভাবে তৈরি করে নেবেন দেখেন আমি হলুদ কাপড়টা এটার উপরে এইভাবে বসাই দিলাম তো এইটা যেভাবে বসাই দিয়েছি এটাকেও একই আপনাদের এই ভাস করবেন ভাস করার পর এটার একই সিস্টেমে আপনারা করে নিবেন এটাকে এইভাবে দেখেন হলুদ কাপড়টাকে ডাবল বাজে ভাস করে দিলাম ভাস করে দেওয়ার পর এই দাগের উপরে আমাদের এটা এইভাবে বসাই দিয়ে সুন্দর করে এখান থেকে সেলাই করে দিবেন হ্যাঁ এই জামাটার কাটিং ও সেলাই আমি এত সহজ করে বানাইছি যদি আপনারা ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখেন আশা করি আপনারা এই কাজটা শিখতে পারবেন দেখেন আমি সুন্দর করে এটা এখান থেকে সেলাই করে নিতেছি কারণ এই জামার সম্পূর্ণ আলাদা একদম ইউনিক ডিজাইন আপনি চাইলে আপনার বাচ্চার জন্য বা কাস্টমারের জন্য এই জামাটা তৈরি করতে পারেন দেখেন আমি সামনের পাটের সাথে এই পাটটা অ্যাডজাস্ট করে নিব দেখেন আমাদের ডিজাইনটা কত সুন্দরভাবে হইতেছে এবার দেখেন আমাদের উপরের পাটের উপরে নিচের পাটটা এইভাবে বসাই দিয়ে সুন্দর করে আমরা এটা সেলাই করে দিব হ্যাঁ দেখেন আপনাদেরকে আমি দেখাইতেছি একটা সেলাই করে কিন্তু না প্রত্যেকটা জোড়ায় আমি ডাবল সেলাই করতেছি আপনারা অবশ্যই ডাবল সেলাই করবেন আমি এখানে একটা করলাম আপনারাও কিন্তু এইভাবে এই সাব সেলাইটা করে দিবেন দেখেন আমি এখানে সুন্দর করে একটি সাব সেলাই করে দিলাম তো এখানে সাব সেলাই করে দেওয়ার পর দেখেন এটার বডি আমরা সেলাই করে নিব দেখেন আমি তিন থেকে চার বছর মেয়েদের জন্য এই যে আমার বডি দিয়েছি আমি ছাব্বিশ ইঞ্চি পরিমাণ এবং কোমরের কাছে দিয়েছি তেইশ ইঞ্চি পরিমাণ তো আপনারা অবশ্যই আপনাদের মাপ অনুযায়ী দিবেন যেহেতু আমি আমার মাপ অনুযায়ী তৈরি করতেছি আপনারা অবশ্যই আপনাদের মাপ অনুযায়ী তৈরি করে নেবেন তো দেখেন এই জামাটার সাইড আমি আমার মাপ অনুযায়ী দোনো সাইড সেলাই করে দিব আর হ্যাঁ দোনো সাইডে কিন্তু আমি ডাবল সেলাই করতেছি দেখেন আমি ডাবল সেলাই করে দিয়েছি দেখেন জামাটাকে আমি ভাও করে নিয়েছি এবার দেখেন আমাদের জামার নিচের পার তৈরি করতে হবে এর জন্য এখান থেকে আমাদের ছয় ইঞ্চি করে সাইডটা কাপড় কেটে নিতে হবে দেখেন আমি ছয় ইঞ্চি করে সাইডটা কাপড় কেটে নিব আপনারা চাইলে এখানে তিন পাট দিতে পারেন যদি জামার সৌন্দর্যটা করতে চান তাহলে অবশ্যই সাইডটা পাট নিবেন দেখেন আমি একটার সাথে একটা জোড়া দিয়া এটাকে লাম্বা করতেছি আপনারাও দেখেন একটার সাথে একটা জোড়া দিয়ে এটাকে লাম্বা করবেন তারপর দেখেন যে কোনো এক সাইড আমরা এক ইঞ্চি পরিমাণ এইভাবে ভাঁজ দিয়ে সেলাই করব তো এই ভাঁজটা কিন্তু জামার নিচে থাকবে এটা আপনাদের খেয়াল রাখতে হবে তো যদি জামার সৌন্দর্য চান তো অবশ্যই পরিমাণ ভাঁজ দিবেন এরপর দেখেন এই সাইডে আমাদের একদম করে ভাজ দিয়ে সেলাই করবেন আপনারা করে ভাঁজ দিয়ে সেলাই করেন ওইভাবে এই পাশটা সেলাই করবেন তারপর দেখেন যে পাশে আমরা চিকন করে ভাস দিয়ে সেলাই করেছি উপর থেকে নিচের দিকে হাফ ইঞ্চি নিচে আমরা একটি মেশিন শু দিয়ে পুরো কাপড়টাকে ঘন করে এইভাবে কুচি দিয়ে দিব আর হ্যাঁ কুসিগুলা যে দিবেন খেয়াল রাখবেন আপনাদের কুসিগুলা যেন একই মাফের থাকে কুসি দেওয়া হয়ে গেছে দেখেন আমাদের নিচের পাটার সাথে এই কুচির কাপড়টা বসাই দিয়ে একটা সেলাই করতে হবে আশা করি আপনারা যারা নতুন আছেন তারা আমার এই ভিডিওটা একবার দেখলেই যথেষ্ট আর যারা টেনে টেনে দেখেছেন তারা যদি পুরাতন হন তারা কিন্তু এই কাজটা শিখতে পারবেন না কারণ আমি একদম সম্পূর্ণ সহজ ভাবে দেখানোর চেষ্টা করেছি যেইভাবে দেখাইলে আপনারা এই কাজটা শিখতে পারবেন ওইভাবে দেখানোর চেষ্টা করতেছি যেইভাবে বললে আপনারা বুঝতে পারবেন ওইভাবে বলার চেষ্টা করেছি দেখেন আমি মাথা দিয়ে এসে এই কাপড়টা দিয়ে কাপড়টা কেটে দিয়ে এটাকে আমি এখান থেকে ডাবল ভাজে ভাস করে জোড়াটা এখান থেকে দিয়ে দিব দেখেন আশা করি আমার ভিডিওটা দেখে আপনার কাজটা শিখতে পেরেছেন দেখেন আমি জামাটা একদম কমপ্লিট করে নিয়েছি এবার আমাদের জামার সাইডে আমরা ফিতাল তৈরি করে নিব দেখেন আপনারা সবাই তো ফিতা তৈরি করতে পারবেন এই জন্য দেখেন আমি দুইটা ফিতা তৈরি করে নিয়েছি লাল কাপড় এবং হলুদ কাপড় দিয়ে দেখেন আমি দুইটা ফিতা তৈরি করার পর দুইটা ফিতা এখানে লাগাই নিয়েছি এবার দেখেন আমাদের জামার সামনে এরকম কাপড় ফুল বানাতে হবে এবং কালো কাপড় দিয়ে একটি সবুতাম লাগাতে হবে সেটা আমাদের দুইটা বসাই দিব এখানে আমাদের জামাটা একদম কমপ্লিট এবং জামাটা তৈরি করে নিয়েছি আমি তেইশ ইঞ্চি পরিমাণ তো আশা করি আমার এই ভিডিওটা দেখার পর আপনি কাজটা শিখতে পেরেছেন আমি ফটোতে যেই জামাটা দেখাইছি হুবহু ওই জামাটা তৈরি করেছি অবশ্যই কমেন্ট করে জানাবেন